এইখানে তো ভুল অর্থ করে থুইছে, এই কোরআন তো ধরে নাই, ধরছে? এই যে আমি তোমাদের মধ্যে দেখাইলাম, দে আমারও সূরা এই বনি ইসরায়েলের ৭৮ নাম্বার আয়াত বাই করো, এই যে এইখানেই আছে, শুধু একটু আকিমুস সলাতা লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। অর্থাৎ সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন, আর কায়েম করুন ফজরের সালাত, নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময়। এই যে ভুল করে দিছে, ফজরের সালাত আছে, আছে কোরআন আল ফাজরে। ফজর মানে ভোর, কোরআন মানে কোরআন, ভোরের কোরআন, মানে ভোরের কোরআন রে ফজরের নামাজ বানাইতেছে। আবার ফজরের সালাত বাংলা অর্থটা করছে কি দেখেন। হ্যাঁ, ফজরের সালাত, সালাত আরবি শব্দ, ফজর আরবি শব্দ, তো আরবির বাংলা আরবি দিয়া করলেন কেমনি? এন আরবির বাংলা আরবি করছে না? যে সালাতের বাংলাও করেন নাই, যে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, আর ফজর মানে ভোর, ভোরে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা করো, নিশ্চয় ভোরের সংযোগ যোগাযোগ প্রচেষ্টা হয় প্রমাণিত, এটাও তো করেন নাই, করে দিছেন নিশ্চয়ই। হ্যাঁ, ফজরের সালাত, তো ফজরও আরবি, সালাতও আরবি। আবার এখানে আছে হলো কি কোরআন আল ফজরে করে থুইছেন সালাতুল ফজরে। তাহলে এই যে ভুল যে করলো, এই যে ভুল মিথ্যা যে লেখলো বাংলায়, এটা কি ধরছেই কোরআনে? ধরে নাই তো। কোন কোরআনে ধরবে? যেই কোরআনের জবান আছে, যেই কোরআন নুরি কোরআন, সে ধরবে। এই কি কস, ভুল করা যাবে না। তাই নুরি কোরআন জাহাঙ্গীর বাবায় ধরে বইছে, ওই আল্লাহর কামেল অলি ধরে বইছে সুলতানুল হিন্দ খাজা বাবায়, ওই যে মৌলা হুসাইন ধরে বইছে, এই এজিদ খবরদার, পালিদ নাপাক, তোর মুখে কোরআনের আয়াত শোভা পায় না। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, কইছিল আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন, যাকে ইচ্ছা তাকে ইজ্জত দেন। আল্লাহ কি মাওলা হুসাইনের কল্লা কাইটে এজিদের ইজ্জত দিছে? নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু সে তো এই আয়াত পড়ছে, তাও কার সামনে? মা জাইনাবের সামনে। হায় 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 হায়। তখন বলছিল, এই নাপাক, তুই আমার নানার বাণী কস, কারণ কোরআন বলেছে, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। কোরআন কার বাণী? মাওলা হুসাইনের নানা, মাওলা হুসাইনের নূরের পিতা যে তার।